টাকায় পাঁচটি মার্বেল বিক্রয় করায় বারো পার্সেন্ট ক্ষতি হয়। দশ পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কয়টি বিক্রয় করতে হবে? তোমরা খেয়াল করো, টাকায় মানে হচ্ছে কি এক টাকায়, ঠিক আছে? তাই এখানে পাঁচটি মার্বেল বিক্রয় করছে, তাই এখানে আমাদের কিন্তু ক্রয় মূল্যটা দেওয়া নাই। ফার্স্ট দেখবো যে ক্রয় মূল্য দেওয়া না থাকলে তো আমাদের লাভ লস হিসেব করতে পারবো না, তাই এটা আমাদের কী করতে হবে, ধরে নিতে হবে। হ্যাঁ, তারপরে আমরা বাকি স্টেপে চলে আসবো। তা ফার্স্ট স্টেপ হচ্ছে কোনটা, ক্রয় মূল্য নাই, তাহলে ধরি পাঁচটির ক্রয় মূল্য কত টাকা ধরবো, একশো টাকা। এটা কিন্তু একশো টাকা, বেশি ধরা যাবে না আবার। তাহলে এই একশো টাকা যদি আমরা ক্রয় মূল্য পেয়ে গেলাম, তা প্রথমে বলা হচ্ছে বারো পার্সেন্ট ক্ষতি, তাহলে আমরা এটা লিখি এখন বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কি একশো থেকে মাইনাস বারো, তাহলে হচ্ছে কি অষ্টআশি টাকা। এখন আবার দশ পার্সেন্ট লাভ করতে হলে দশ পার্সেন্ট লাভ আমাদেরকে কি দশ পার্সেন্ট লাভ, দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ দশ, একশো দশ টাকা। এখন আমাদেরকে বের করতে বলা হয়েছে যে বা দশ পার্সেন্ট লাভটা বের করবো আমরা। তাহলে আমরা মানে দশ পার্সেন্ট লাভ করলে লাভ করতে হলে কত টাকা বিক্রয় করতে হবে এটাকে আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখন লিখতে পারি যে প্রথম বিক্রয় মূল্য কত টাকা, অষ্টআশি টাকা হলে দ্বিতীয় বিক্রয় মূল্য একশো দশ টাকা, এই যে এটা, ঠিক আছে? এখন প্রথম আমাদেরকে এক টাকায় বিক্রি করে দেখেন টাকায় পাঁচটি, মানে এক টাকা এটা আমাদেরকে এই যেখানে টাকায় কয়টি করে বিক্রি, সরি টাকায় কয়টি করে বিক্রি করতে হবে, তাহলে এক টাকার হিসাব চাইছে আমাদের, আমরা এক টাকাটা বের করবো। যদি এখানে দশ টাকা বলতো তাহলে আমরা দশ টাকা বের করতাম, ঠিক আছে? তাহলে উপরে একশো, তাহলে এটা ক্যালকুলেশন করলে হবে চার বাই পাঁচ টাকা। এখন এই টাকাটা যে আমাদের আছে, এই এটা কিন্তু এই এইভাবে বিক্রি করলে আমাদের কি দশ পার্সেন্ট লাভ হবে, ঠিক আছে? এই টাকাটা পাওয়াতে কি আমরা বুঝতে পারলাম আমাদের এইভাবে যদি আমরা বিক্রি করি তাহলে আমাদের কি দশ পার্সেন্ট লাভ হবে। তাহলে আমাদেরকে দশ পার্সেন্ট যদি আমরা লাভ করতে চাই তাহলে আমরা লিখতে পারি এত টাকায় বিক্রি করতে হবে পাঁচটি, টাকায় বিক্রয় করতে হবে পাঁচটি। অতএব আমাদেরকে এক টাকার হিসেব চেয়েছে, এই যে টাকায় কয়টি আবার বললাম, হ্যাঁ, তাহলে এক টাকারটাই আমরা বের করি। এক টাকার উপরে কি, আচ্ছা উপরে উপরে পাঁচ এটা থেকে গেল, গুণন এই যে এটা চেঞ্জ হয়ে যাবে, উপরে চার নিচে পাঁচ, এটা এটা আমরা কেটে দেব, তাহলে হচ্ছে কত চারটি। তাহলে টাকায় যদি আমরা চারটি করে বিক্রয় করি তাহলে আমাদের কি দশ পার্সেন্ট লাভ হবে। এটাই আমাদের উত্তর।